হঠাৎই যদি বাসায় মেহমান আসে তাহলে কিন্তু কোনো কথাই নেই, হাতের কাছে যদি থাকে টোস্ট বিস্কুট তাহলে কিন্তু দারুণ মজার এই যে ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা তৈরি করতে পারবেন। ডেজার্টটা তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি পাঁচটার মতো টোস্ট বিস্কুট। আমি একটু বড় সাইজের টোস্ট বিস্কুট নিয়েছি আর একটা টোস্ট বিস্কুট উপর থেকে আমি চারিপাশটাকে ভেঙে দিয়েছি। দেওয়ার পরে এই টোস্ট বিস্কিটটা আমি একটা সাইডে রেখে দিয়ে এখানে আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ হালকা কুসুম গরম দুধ। এই গরম দুধটা কিন্তু অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। এই কুসুম গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক। যেহেতু ডেজার্ট, এক্ষেত্রে কিন্তু আপনার চিনির পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। আমি এখানে দেড় টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়েছি। দেওয়ার পরে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে কুসুম গরম দুধের সাথে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে নিয়েছি হাফ কাপের মতো ডার্ক চকলেট। আমি ডার্ক চকলেট দিয়েছি, চাইলে কিন্তু আপনারা এখানে এক টেবিল চামচের মতো কফি পাউডারটাও ব্যবহার করতে পারবেন। আমি ডার্ক চকলেটটাকে খুব ভালোভাবে আমি দুধের সাথে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে বিস্কিটটা রেডি করে রেখেছিলাম, এই বিস্কিটের উপরে কিন্তু আপনাকে হালকা কুসুম গরম থাকা অবস্থায় আপনাকে দিয়ে দিতে হবে, তাহলে টোস্ট বিস্কিটের মধ্যে দুধটাকে খুব ভালোভাবে সোক করে নিবে। বিস্কিটটাকে এখন একটা সাইডে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি। দেওয়ার পরে এখানে একটা বাটিতে আবারও নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ ঠান্ডা তরল দুধ। এখানে কিন্তু অবশ্যই ঠান্ডা দুধ নিতে হবে। এই ঠান্ডা দুধের মধ্যে দিয়েছি দুই টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটাকে দিয়ে খুব ভালোভাবে কিন্তু আপনাকে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে আমি একটা সাইডে রেখে দিলাম। দেওয়ার পরে এখানে আমি আবারও একটা হাঁড়িতে বসিয়েছি, হাঁড়িটাকে বসিয়ে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি, যাতে করে দুধটা দেওয়ার সাথে সাথে পাতিলের গায়ে লেগে না যায়। এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ তরল দুধ। এই দুই কাপ তরল দুধটাকে আমি একটু ঘন করে একটুখানি করে নিব, মোটামুটি এক কাপের মতো করে নিব। এখন এই দুধটাকে অনবরত নাড়তে নাড়তে যখন বলক উঠে এসেছে, এই পর্যায়ে আমি এর মধ্যে মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপের মতো চিনি ব্যবহার করেছি। বলেছি মিষ্টির পরিমাণ আপনারা কে কতটা খেতে পছন্দ করেন ওই অনুযায়ী মিষ্টিটাকে আপনারা ব্যবহার করবেন। যেহেতু চিনিতে পানি আছে, দুধের মধ্যে দিলে চিনি থেকে একটু পানি বের হয়ে আসবে, এই অবস্থায় কিন্তু আপনাকে অনবরত নাড়াচাড়া করে দুধটাকে একটুখানি ঘন করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু এখন লোতে করে আগে থেকে যে আমি কাস্টার্ড পাউডারটাকে গুলিয়ে রেখেছিলাম, এই কাস্টার্ড পাউডারটাকে ওই যে গরম দুধের মধ্যে ঢেলে দিতে হবে। উপর থেকে আমি ঢেলে দিব আর নাড়াচাড়া করে নিব, যাতে করে নিচে লেগে না যায় বা কোনো রকম দলা পাকিয়ে না যায়। চুলার আঁচটা মিডিয়াম করে রেখে প্রায় তিন থেকে চার মিনিটের মতো করে এই যে কাস্টার্ড পাউডারটাকে খুব ভালোভাবে আমি দুধের সাথে রান্না করে নিলাম। রান্না করে নেওয়ার পরে চুলার আঁচটা একেবারে লোতে করে আমি এখন এটাকে ঠান্ডা করে নিয়ে এই যে বিস্কিটটা আমি রেডি করে রেখেছিলাম, এই বিস্কুটের গায়ে আমি সম্পূর্ণ এই যে কাস্টার্ড পাউডারটাকে খুব ভালোভাবে, রান্না করা কাস্টার্ড পাউডারটাকে আমি খুব ভালোভাবে এর মধ্যে দিয়ে এখন নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। দেওয়ার পর এখানে নিয়েছি আমি ক্রিম। আমি মেজারমেন্ট কাপের এক কাপ ইনস্টা হুইপ যে ক্রিম আছে, আপনাদের হাতের কাছে যে কোনো ক্রিম থাকলেই আপনারা এটাকে এখন এটাকে মেল্ট করে নেবেন। খুব ভালোভাবে আমি কিন্তু ক্রিমটাকে বিট করে নিচ্ছি। ক্রিমটাকে আমি বিট করে নিচ্ছি কিভাবে এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। ক্রিমটা বিট করে নিতে নিতে এখানে দিয়েছি আবারও প্রায় সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স, শুধুমাত্র একটুখানি কালারের জন্য দিয়েছি এখানে এক টেবিল চামচের মতো আবারও কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিয়ে কিন্তু আমি আবারও বিট করে নিচ্ছি, প্রায় এক মিনিটের মতো বিট করে নিব। আমরা যেহেতু ক্রিম যেভাবে খুব টাইট করে বানাই এভাবে কিন্তু বানানো যাবে না, একদম পাতলা, হাতে দিলেই প্যাচলা দিয়ে পড়ে যাবে এমন অবস্থায় আপনাকে বিট করে নিতে হবে ক্রিমটা। এখন এক ঘন্টা পরে আমি নর্মাল ফ্রিজ থেকে আমি যে বিস্কিটটাকে রেডি করে রেখেছিলাম এটাকে আমি নিয়ে আসার পরে এর মধ্যে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি এখন ক্রিম। ক্রিমটা দিয়ে একদম ভরপুর করে আপনারা ক্রিমটা দিবেন, তাহলে কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আর হ্যাঁ, আমি এখানে বিস্কুট দিয়ে করছি, চাইলে কিন্তু আপনারা এখানে ঘরে তৈরি কেক অথবা বাজারের থেকে কিনে নিয়ে আসা কেক দিয়েও কিন্তু এই সুন্দর যে আপনারা ডেজার্টটা আমি তৈরি করেছি এটা তৈরি করতে পারবেন। উপর থেকে খুব ভালোভাবে আমি একটুখানি সাইজ করে নিয়েছি। নেওয়ার পরে আবারও আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। রেখে দেওয়ার আগে উপর থেকে কিছুটা আমি ছোট ছোট যে সুইট বল আছে এগুলোকে দিয়ে এক ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজ থেকে বের করে এনে আপনাদের সাথে আজকে এই যে ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা আপনাদের সাথে শেয়ার করব। একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। আর আজকের এই যে আপনারা বিস্কিট দিয়ে আমি এই ডেজার্টটা তৈরি করেছি, একবার বানিয়ে খাবেন, আমাকে একটুখানি কমেন্ট করে জানাবেন। বাসায় মেহমান আসলে এ ধরনের যে ডেজার্ট আপনারা খুব সহজে কিন্তু বাসায় তৈরি করতে পারবেন। তাহলে আজকের এই ডেজার্টটা অবশ্যই একবার বানিয়ে খাবেন, খুবই সহজ। আমাকে একটু কমেন্ট করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।